আই কত করে কেজি? পাঁচশো। আই পাঁচশো টাকা কেজি, পাঁচশো গেল পাঁচশো, পাঁচশো দশ, দশ বিশ ত্রিশ, পাঁচশো তিরিশ, তিরিশ গেল তিরিশ, পাঁচশো তিরিশ টাকা চল্লিশ, চল্লিশ গেল। আই পাঁচশো চল্লিশ টাকা কেজি, পাঁচশো চল্লিশ, চল্লিশ পঞ্চাশ আছে। আই পঞ্চাশ নাই রে, পাঁচশো চল্লিশ গেল, পাঁচশো চল্লিশ, চল্লিশ চল্লিশ পঞ্চাশ, পাঁচশো ষাট গেল, পাঁচশো ষাট সত্তর আছে। আই পাঁচশো ষাট টাকা কেজি, পাঁচশো ষাট সত্তর, সত্তর, সত্তর গেল আশি, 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 পাঁচশো আশি গেল, পাঁচশো আশি, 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 নব্বই নাই, পাঁচশো আশি টাকা কেজি, পাঁচশো আশি নব্বই নাই কই, পাঁচশো আশি গেল, পাঁচশো আশি নব্বই নাই, পাঁচশো আশি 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 নব্বই আছে, পাঁচশো আশি বিশু আয়রন।
একখান বড় সব ছোট।
আই পাঁচশো সত্তর, হ্যাঁ টান দাও। এই দে পারবার দিন পর না বিশু ভাই, এটা ফোর ফেলে দিবে। আই কাজলি মাছ, ওই কাজলি মাছের মাঠে আই কাজলি গেল রে। আই কত রে কত কত আই মাসুদ ভাই, আই চান্দু মামা কথা কও। আই কত রে কত কাজলি? আই আটশো নয়শো, আই নয়শো টাকা কেজি, নয়শো নয়শো, খালি নয়শো টাকা কেজি। আই নয়শো গেল রে, নয়শো নয়শো, আই নয়শো নয়শো, নয়শো টাকা কেজি। আই বিশু ভাই খালি নয়শো টাকা কেজি, নয়শো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার গেল এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ, এগারোশো নাই, এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ এগারোশো আছে। আই এগারোশো নাই কই, এক হাজার পঞ্চাশ গেল এগারোশো কবা, আই এগারো নাই, এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ এগারোশো, আই এগারোশো নাই, এক হাজার পঞ্চাশ গেল এক হাজার পঞ্চাশ এগারোশো নাই কই, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ এগারোশো কবা, এক হাজার পঞ্চাশ এগারোশো নাই রে, এক হাজার পঞ্চাশ গেল এগারো, এই এক হাজার মাসুদ, আরে নাই বাইসে নিয়ে দুই বাইসে নিয়ে
আরে এইগুলোতে বাদ দে,
কি গাড়ি নাই।
এটা হাতে পেছনে এটা বাদ দে।
হয়
চিরুনি তল্লাশি হয়েছে আর নাই, চিরুনি তল্লাশি হয়েছে।
আই এ কটা কও, আই কত রে কত? আই দুইশো দুইশো, খালি দুইশো দুইশো, আই দুইশো গেল রে, দুইশো দুইশো, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ তিনশো আছে। আই খালি তিনশো নাই রে, দুইশো পঞ্চাশ গেল, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ তিনশো নাই, দুইশো পঞ্চাশ গেল, দুইশো পঞ্চাশ, পঞ্চাশ তিনশো নাই, দুইশো পঞ্চাশ গেল, দুইশো পঞ্চাশ একদম। আই দুইশো টাকা নগদ, দুইশো দুইশো
বিকালে বিকালে দেবেন ভাই।
দেখাচ্ছি, দেন ভাই একদিন।
আজ মাস কত লিখলি? কয়টা লিখলি? আগে লে আয় যা দেখবনি দেবো না।
আচ্ছা ব্যস্ত দাও।
আগে পরশু দেবেন বিকালে যা।
কাজ ই নাই, কি বলে লিমিট নাই।
করে যাচ্ছে কেতা খবর গাই দাও।
দশ হাজার টাকা দুশো টাকা খরচ।
আই ইসে কটা কত রে? আই ইসে বাইলে গেল রে, ওই ইসে বাইলের মাঠে। আই চারশো, চারশো গেল চারশো, আই খালি চারশো গেল রে, চারশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, আই চারশো পঞ্চাশ গেল, খালি চারশো পঞ্চাশ, পঞ্চাশ গেল পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো গেল রে, আই পাঁচশো নাই কই, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, পাঁচশো, আই দুলাল গা পাঁচশো নাই রে, চারশো পঞ্চাশ গেল, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো গেল, পাঁচশো, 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 পাঁচশো পঞ্চাশ আছে, খালি পাঁচশো গেল, পাঁচশো পঞ্চাশ নাই, পাঁচশো না, চারশো পঞ্চাশ শান্ত। আয় এগোটা কত রে? ওই শৈল গেল রে, ওই শৈল মাছ। আয় কত কত রে? আয় কত কত গো? আয় তিনশো পঞ্চাশ, পঞ্চাশ পঞ্চাশ, চারশো, আয় চারশো গেল চারশো, আয় খালি চারশো।